Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের গল্প, কবিতা, নাটক, পঞ্চতন্ত্র সমস্ত পড়ানোর সঙ্গে সঙ্গে কোশ্চেন অ্যান্সারও কমপ্লিট করে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেসব ভিডিও দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের ছুটিতে আগেও আমি কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন 5 মার্কসের আলোচনা করে দিয়েছি। আজকেও আমি তোমাদের ছুটি থেকে আরও কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, কলকাতা শহরে ফটিকের স্কুল জীবন কেমন ছিল তা বর্ণনা করো। কলকাতা শহরে ফটিকের স্কুল জীবন। বিশ্বম্ভরবাবু তার ভাগ্নে ফটিকের শিক্ষার দায়িত্ব গ্রহণ করে তাকে কলকাতায় নিয়ে আসেন এবং স্কুলে ভর্তি করে দেন। স্কুলে ফটিকের মতো নির্বোধ ও অমনোযোগী ছাত্র আর একটিও ছিল না। তাকে কোনো কথা জিজ্ঞেস করা হলে অবাক দৃষ্টিতে সে শুধু চেয়ে থাকত, ভারাক্রান্ত গন্ধর্বের মতো নীরবে। শিক্ষক মহাশয়ের প্রহার সহ্য করত ফটিক। যখন ছেলেদের খেলার ছুটি হতো তখন সে খেলার ফটিক অংশগ্রহণ করত না। স্কুলে জানলার কাছে দাঁড়িয়ে দূরের বাড়িগুলো ছাদের দিকে সে এক দৃষ্টিতে তাকিয়ে থাকত। দৈবাৎ ছাদে খেলার ছলে দু একটি ছেলে মেয়েকে দেখলে তার মন অধীর হয়ে উঠত। হয়তো মনে পড়ত ফেলে আসা বন্ধুদের কথা, ফেলে আসা খেলাধুলোর স্মৃতি। একদিন ফটিক তার স্কুলের বই হারিয়ে ফেলেছিল। একে তো সহজে পড়া তৈরি হতো না, তার ওপর বই হারিয়ে সে একেবারে নিরুপায় হয়ে পড়েছিল। সে নিয়ে শিক্ষক মহাশয় প্রতিদিন তাকে অত্যন্ত মারধর এবং অপমান করতে শুরু করলেন। স্কুলে তার এমন তো অবস্থা হলো যে তার মামাতো ভাইরা তার সঙ্গে সকল প্রকার সম্বন্ধ স্বীকার করতেও লজ্জাবোধ করত। ফটিক অপমানিত হলে অন্যান্য ছেলেদের থেকেও তার আপন মামাতো ভাইদের অনেক বেশি আনন্দ হতো। এসব কারণে স্কুলের পরিবেশ তার কাছে অসহ্য হয়ে ওঠে। ফলে একদিন ফটিক বাধ্য হয়ে মামির কাছে এসে তার বই হারানোর অপরাধ স্বীকার করে নেয় এবং মামির কাছে প্রবল তিরস্কৃত হয়। অভিমানে মানসিক দিক থেকে বিপর্যস্ত হয়ে একদিন স্কুল থেকে ফিরে ফটিক অসুস্থ হয়ে পড়ে, যা ক্রমেই তাকে মামার বাড়ি থেকে পালিয়ে যেতে, এমনকি জীবনের দুস্তর পথ থেকে পালিয়ে যেতে বাধ্য করে। এই ছিল ফটিকের কলকাতা শহরে স্কুল জীবন।
নেক্সট কোশ্চেন 2 নম্বর, পরদিন প্রাতঃকালে ফটিক আর দেখা গেল না। পরদিন বলতে কোন দিনের কথা বলা হয়েছে? ফটিক কোথায় গেল? তাকে কি অবস্থায় পাওয়া গেল? পরদিন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছোট গল্প ছুটিতে স্কুল থেকে ফিরে যে রাতে ফটিকের মাথা ব্যথা করতে লাগলো এবং গা শিরশির করে জ্বর আসলো, তার পরদিন বা পরবর্তী দিনের কথা বলা হয়েছে প্রশ্নোক্ত অংশে। ফটিকের গন্তব্য। স্কুল থেকে ফিরে প্রবল মাথা ব্যথা ও জ্বর অনুভব করলে ফটিক অচিরেই ভেবে নেয় তার ব্যামো মামির কাছে অনর্থক উপদ্রব হবে। মামি তার এই তীব্র শারীরিক অসুস্থতাকে অনাবশ্যক জ্বালাতনের চোখে দেখবেন। তাই ফটিক মায়ের কাছে ফিরে যাওয়ার বাসনা নিয়ে মামার বাড়ি থেকে নিরুদ্দেশ হয়। ফটিক যে অবস্থায় পাওয়া যায়। ফটিক যেদিন মামার বাড়ি থেকে নিরুদ্দেশ হয় সেদিন রাত থেকে মুষলধারে বৃষ্টি নেমেছিল। ফলে সম্ভাব্য সমস্ত স্থানে খোঁজ করতে গিয়ে লোকজনকে অনর্থক অনেক ভিজতে হয়। অবশেষে উপায়ন্তর না দেখে বিশ্বম্ভরবাবু পুলিশে খবর দেন। সারাদিন ফটিকের কোনো সন্ধান না পাওয়া গেলে সন্ধ্যার সময় একটি গাড়ি এসে বিশ্বম্ভরবাবুর বাড়ির সামনে দাঁড়ায়। দুজন পুলিশ লোক গাড়ি থেকে ফটিককে ধরাধরি করে নামিয়ে বিশ্বম্ভরবাবুর কাছে নিয়ে যায়, দিয়ে যায়। সর্বাঙ্গ কাদামাখা, আপাদ মস্তক ভিজে, চোখ মুখ রক্তবর্ণ অবস্থায় ফটিককে পাওয়া গেল। প্রবল জোয়ারে তার গোটা শরীর কাঁপছে তখন। অবস্থার গুরুত্ব বিচার করে ও ফটিকের অবস্থা দেখে বিশ্বম্ভরবাবু প্রায় কোলে করে তাকে বাড়ির ভিতরে নিয়ে গেলেন। লাস্ট কোশ্চেন, মা এখন আমার ছুটি হয়েছে মা, এখন আমি বাড়ি যাচ্ছি। তাৎপর্য বিশ্লেষণ করো। তাৎপর্য: বিশ্বকবি ছোট গল্পকার রবীন্দ্রনাথ ঠাকুর শিয়ালদহের সাজাদপুর পতিশ্বরের পল্লী গ্রামে শ্যামল প্রকৃতিতে বিশ্বলোকে সাড়া পেয়েছিলেন। প্রকৃতির অযাচিত দান কবিকে বিমুগ্ধ করেছে বারবার। তাই প্রকৃতি যেমন রবীন্দ্রনাথের কাছে প্রাণময় হয়ে উঠেছে, ঠিক তেমনি রবীন্দ্রসৃষ্ট চরিত্ররাও প্রাণ পেয়েছে প্রকৃতির বুকে। ছুটি গল্পে প্রকৃতির উদার অসীমতার মুক্ত প্রাণের প্রতীক ফটিক অসহায় গৃহবন্দিত্ব থেকে মুক্তিলাভের পথ খুঁজেছে। শহর দেখার অদম্য ইচ্ছায় মামার সঙ্গে কলকাতায় পাড়ি দিলেও গ্রামে ফেরার প্রবল টানকে কখনোই উপেক্ষা করতে পারেনি সে।
জননী স্নেহাঞ্চল আর প্রকৃতির প্রেমাঞ্চল খানিকটা দূরে সরিয়ে ফটিক যখন শহরে পাড়ি দেয়, তখন অচিরেই সে অনুভব করে তার জীবনের খেলা সাঙ্গ হতে চলেছে। পল্লী গ্রামের সঙ্গে বিচ্ছেদ তার আত্মার মৃত্যু ঘটিয়েছে। সে সঙ্গে মামার বাড়িতে মামির অসহ্য তিরস্কার, গঞ্জনা, স্নেহ ভালোবাসাহীন দুর্বিষহ জীবন তার মানসিক মৃত্যু ঘটিয়েছে। খেলাপ্রাণ ফটিক যখন স্কুলে শিক্ষকদের নির্গ্রহ, আপন মামাতো ভাইদের দুর্ব্যবহার আর সহপাঠীদের ঠাট্টা তামাশার শিকার হয়েছে, তখন তার প্রাণচাঞ্চল্যের মৃত্যু ঘটেছে। এই মৃত্যুতে কায়িক মৃত্যুরই সমান। ফলত শরীরে বাধা বেঁধেছে অসুখ, প্রাণ ঝর্ণা পরিণত হয়েছে ক্ষীণস্রোতা নদীতে। মুক্তি পাগল ফটিক মামার কাছে করুণ আত্মিতে ছুটি প্রার্থনা করেছে। শহরে আসার জন্য ফটিকের মধ্যে যে ব্যাকুলতা ছিল, তার চেয়ে অনেক বেশি ব্যাকুল হয়েছে সে তার আজন্ম লালিত পল্লীর বুকে ফিরে যাওয়ার জন্য। কিন্তু হতভাগ্য ফটিক তা পারেনি। অনাদরে, অবহেলায়, অবজ্ঞার উপহাসে মাতুলালয় থেকে সে বিদায় নিতে চেয়েছিল, কিন্তু ভাগ্যের চরম পরিহাসে সেখানেই ফিরতে হয় তাকে। পিঞ্জরাবদ্ধ বন্য পাখির মতো সে ব্যাকুল থেকে ব্যাকুলতর হয়েছে বন্দি জীবন থেকে ছুটি পাওয়ার জন্য। অবশেষে অসুখ এসে তাকে মুক্তি দিল। চিরচঞ্চল কিশোর জীবনে দুস্তর পথ ত্যাগ করতে চাইল অচিরেই। চেতনালুপ্ত ফটিক যখন জ্বরতপ্ত শিরে জননীর কোমল হস্তস্পর্শ পেয়েছে, তখন তার বিদায়বেলা সমাসন্ন। মায়ের অসংযত শোকাচ্ছ্বাসে অস্পষ্ট কণ্ঠে ফটিক বলে উঠেছে, মা, এখন আমার ছুটি হয়েছে মা, এখন আমি বাড়ি যাচ্ছি। বন্দিত্বের শৃঙ্খল মোচন হয়েছে ফটিকের অনন্ত যাত্রাপথের আহ্বান শুনে। উদার বিশ্ব প্রকৃতির বুকে মৃত্যুতেই সে পেয়েছে ছুটির নিমন্ত্রণ। ফটিক চরিত্রের ট্র্যাজিক পরিণতি এখানে। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকে ছুটি গল্প কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, তোমাদের আমি নেক্সট ভিডিওতে আরও কিছু কোশ্চেন আলোচনা করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।